যখন বৃষ্টি হয় তখন এই ময়লাগুলা, এই ড্রেনের ময়লাগুলা পুরো এই রাস্তায় চলে আসে। এই জেলখানা মোড় থেকে বাসাইল রেল গেট পর্যন্ত এই দেখুন রাস্তার কি অবস্থা। রাস্তা এমন থাকতেই পারে, কিন্তু আসলে এই জেলখানা মোড় থেকে বাসাইল রেল লাইন পর্যন্ত যে রেল গেটটা আছে এতটুকু পর্যন্ত হাসপাতাল অনেকগুলো, 8-10টা হাসপাতাল। এই যে নরসিংদী আধুনিক হাসপাতাল, তারপরে নগর হাসপাতাল। কিন্তু দেখেন হাসপাতালের সামনের কি একটা অবস্থা। এই হলো হাসপাতালের সামনের অবস্থা। তারপরে নরসিংদী ডায়াবেটিস হাসপাতাল। ওকে, আর কি আছে? মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ওকে, তারপর আছে এই দেন রাস্তার অবস্থা। নরসিংদী ইবনে সিনা জেনারেল হাসপাতাল। আচ্ছা, এই 5, 6, 7, 8টা হাসপাতাল এই জেলখানা মোড় থেকে এই রেল গেট পর্যন্ত, বাসাইল রেল গেট যাওয়ার পর্যন্ত। কিন্তু রাস্তার এই অবস্থা দেখেন, মানুষ হাসপাতাল আসবে সুস্থ হওয়ার জন্য, যদি যাওয়ার সময় আবার অসুস্থ হয় কি করবে? একটা গাড়ি সাইডে থাকে না, এই রাস্তা মেন রাস্তা, এখানে নামতে হয় একটা অসুস্থ রোগী, তারপরে হেঁটে হেঁটে যাইতে হয় হাসপাতালগুলোতে। নরসিংদীর জেলা প্রশাসক আছে বা পৌরসভা আছে, কর্তৃপক্ষ আছে, তারা কি দেখেন আসলে একটা হাসপাতালের সামনে এরকম থাকে? প্রায় 7 থেকে 8টা হাসপাতাল এই রোডটাতে, কিন্তু এখানের রাস্তার অবস্থা অনেক বাজে। যখন বৃষ্টি হয় তখন এই ময়লাগুলা, এই ড্রেনের ময়লাগুলা পুরো এই রাস্তায় চলে আসে, তখন মানুষের গাড়ি চালাইতে অসুবিধা হয়। দেখেন কি অবস্থা, একটা সদরের মধ্যে, এমন একটা সদরের মধ্যে জায়গায় এরকম একটা অবস্থা। এই যে দেখুন কি অবস্থা। এই যে দেখেন এখানে পুরো একটা পুকুরই, আরেকটু পুকুর হইলে মানুষ আসলে গোসল করতে পারতো, যদি পানিটা ভালো হইতো। এখন গাড়ি গোসল করতে হয়। এই যে বাসার রেল গেট, যদি ড্রেনের কাজগুলো সংস্কার করে তাহলে অনেকটা উপকার হবে। এই পানিগুলো আসলে ময়লা পানিগুলো বা এই ময়লাগুলো আসলে থাকবে না। যেহেতু এখানে হাসপাতাল আছে অবশ্যই, আবার ডাইন পাশে জেলা হাসপাতাল, অবশ্যই জেলা প্রশাসক বা কর্তৃপক্ষ যারা আছে, সদর পৌরসভার মেয়র, অবশ্যই সবাইকে একটু সচেতন হতে হবে এবং সেই সাথে নরসিংদী সদরের নাগরিকদেরও সতর্ক হতে হবে।